রেডি হলে ওকে কইস, আঙ্গুল দিলে বুঝবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় বিশ্ববাসী, বাংলা ভাষাভাষী ভাই বোনেরা, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমরা কুমিল্লা বিমানবন্দর পুনরায় চালুর জন্য মানববন্ধন করতেছি। মান্যগণ্য কলিজার টুকরারা আছেন, বাংলাদেশ সরকারের একজন ইঞ্জিনিয়ারও আছেন, ইঞ্জিনিয়ার মাকসুদুর রহমান, তাদের জন্য দোয়া করবেন। কুমিল্লা বিমানবন্দরটা চালু ছিল, এখনও রাডার স্টেশন চালু, সিভিল এভিয়েশন সহ ডিএফই সকল কিছু চালু আছে। চল্লিশটা এয়ারবাসকে প্রতিদিন সিগন্যাল দিচ্ছে। এতে আয় হচ্ছে বাংলাদেশ সরকারের মাসে ত্রিশ লক্ষ টাকা। তারপরে যাত্রীর জন্য সকল ব্যবস্থাপনাও আছে। শুধুমাত্র পনেরো থেকে বিশ কোটি টাকা খরচ করলে, অল্প কিছু লোকবল নিয়োগ দিলেই কুমিল্লা বিমানবন্দরটা আবার পুনরায় চালু হয়। অলরেডি রাডার রাডার সিস্টেম চালু আছে। তাহলে ব্যাংকক, ইয়াঙ্গুন, কলকাতা, আগরতলা সহ সারা পৃথিবীর সাথে যোগাযোগ হয়ে যায়। আবার আভ্যন্তরীণ রুটেও বিমানটা চলাচল হইলে ঢাকার উপরে চাপ কমে, রোডের উপরে চাপ কমে, জ্যাম সৃষ্টি হবে না আশা করি ঢাকাতে। কারণ ঢাকাতে এমনিই লোকবলের প্রচণ্ড চাপ। আমরা যদি এদিকে দক্ষিণবঙ্গের আমরা প্রায় পাঁচ থেকে সাত কোটি লোক আছি, আর বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, এরপরে হবিগঞ্জ, ব্রাহ্মণ হবিগঞ্জ সহ এই এলাকা প্রবাসী বেশি। তো তাদের সুবিধার্থে অন্তত পনেরো দিনও যদি একটা ফ্লাইট শিডিউল চালু হয় সারা ওয়ার্ল্ডের সাথে, আভ্যন্তরীণ সহ, বা যদি সারা ওয়ার্ল্ডের সাথে চালু না হয় আভ্যন্তরীণ রুটটাও চালু হয়, ট্রানজিট দিয়েও আমরা কুমিল্লা আসতে পারি, কি বলেন? তাহলে আমাদের কলিজার সম্মানিত শিক্ষক, আমাদের প্রিয় ওস্তাদ ডক্টর ইউনুস সাহেব, তিনি শিক্ষক, তাকে আমরা শুধু সরকার বাহাদুর প্রধান হিসেবে জানি না, তিনি শিক্ষক, শিক্ষকেরা মহামানব। এ আমাদের প্রিয় শিক্ষকের কাছে আমরা দাবি রাখি, ডক্টর ইউনুস সাহেব তিনি প্রধান উপদেষ্টা, এবং আমাদের উপদেষ্টা নাহিদ, এবং আমাদের উপদেষ্টা কি আসিফ, আসিফ মাহমুদ, আমার দুই কলিজার টুকরা। তারপরে আসিফ নজরুল স্যার তো তিনি সম্মানিত টিচার। আমি আপনাদের কাছে বিনীত করজোড়ে এই এলাকার গণমানুষের পক্ষ থেকে আমি মানববন্ধন করছি, আপনারা কুমিল্লা বিমানবন্দর পুনরায় চালু করেন। বিয়াল্লিশ সাল থেকে ছিয়াত্তর সাল পর্যন্ত কুমিল্লা বিমানবন্দর অলরেডি চালু ছিল, কিসের কারণে এটা বন্ধ? আর রাডার সিস্টেম এখনো চালু। আল্লাহ তুমি আমাদের আশা পূরণ করো, আল্লাহ। আমাদের অনেক কষ্ট হয় ঢাকা বিমানবন্দরে, সেখানে আমাদের অনেক কষ্ট হয়, অনেক মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায়, জ্যামে পড়ে। হ্যাঁ, কুমিল্লা রেমিটেন্স বেশি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী প্রতিবার ট্যাক্সেও কুমিল্লা ফার্স্ট হয়। তাহলে আমরা কেন বিমানবন্দর পাবো না? আমরা সরকার বাহাদুরের কদমে দরখাস্ত রাখি কুমিল্লা বিমানবন্দর পুনরায় চালু হোক। এখানে আমি লিখে দিয়েছি মদিনা মুনাওয়ারা বিমানবন্দর টু কুমিল্লা বিমানবন্দর, কি বলেন?
হজে একটা ফ্লাইট শিডিউল যদি চালু করে, আমরা এদিকের মানুষগুলো কুমিল্লাতে নামলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের একটা সেতু বন্ধন হলো, মদিনা এয়ারপোর্টের ধুলাবালি আমাদের কুমিল্লা লাগলো ইনশাল্লাহ। রাজি আছেন তো? তাহলে প্রবাসী ভাইয়েরা, এই আন্দোলনটা আমি মাহফিলে মাহফিলে করব, সময় নাই, মানববন্ধন মানে মাহফিলে। এখন লাকসাম থেকে আমরা এই মানববন্ধনটা করলাম, আপনারা অধিকভাবে শেয়ার তারপরে কমেন্টস করে সরকারের কর্ণকুহরে পৌঁছায় দেন। রোডে ঘাটে আমরা মানববন্ধন করব না, জ্যাম লাগবে, মানুষের কষ্ট হবে। আমাদের ডক্টর ইউনূস সাহেব বলছে শুধু আপনারা যে কোনো দাবি আমাকে পৌঁছাইয়ে দেন, আমি আলহামদুলিল্লাহ এটা করে নিব, বলছে কি না? তাহলে ওনার এই একটা অথেন্টিক কাজ আমরা দেখতে চাই, কুমিল্লা বিমানবন্দরের স্মৃতির সাথে ওনার ওনার যাতে স্মৃতিটা থাকে। পাঁচ আগস্টের সকল শহীদ সহ আমাদের দুই হাজার শহীদের, আবু সাইদ সহ মুগ্ধ ইয়ামিন শাকিলের রক্তে রঞ্জিত এই দ্বিতীয় স্বাধীনতা, আল্লাহ যাতে তাদের এই রক্ত কবুল করে। তিরিশ হাজার লোক যারা আহত হলো তাদের জন্য আমরা চিরকৃতজ্ঞ থাকবো, দোয়া করব। এই আহত ভাইদের স্মরণে কুমিল্লা বিমানবন্দর পুনরায় চালু হোক, আমরা পড়ি আমিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। নর্সকম উডুলছন ক্যারন ক্রস কন্নর কন্টস ক্যানেথ প্রে অক্টোভিয়ার হিল অস্কার ম্যাকুলাস, এদের তরিকা দিতে সাল্লাস মুহাম্মদের সাইডে রাখি। অফিস আদালত বিচারালয় তামাম পৃথিবী চলবে মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এক লোক লড়াই চলতেছে, তাও সহিহ আল বুখারীর হাদিস, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি। লড়াই চলতেছে, কি চলতেছে? প্রচন্ড লড়াই। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, আতা রাজুলুন মুকান্নান বিল হাদিদ, লোহার হেলমেট লোহার কোত্তা টোত্তা গাত দিয়াই নবীর কয় আসলিমু উকাতিলু, নবী আত্মন চেঞ্জ হয়েছে, আমি মুসলমান হইম। অনকে আগে মুসলমান হইতাম না কোবাকবি করতাম না ইমান আনতাম? নবীজি কয় আসলিম সুম্মা কাতিল, তুমি আগে ইমান আনো তারপর তুমি কোবাকবি করো, যুদ্ধের ময়দানে যাও। লোকটা ফা আসলামা রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা, লোকটা ইমান আনলো, তারপর জিহাদ করলো, অনেক কাফেরের মারলো, আয়সে কাফের হই অন মুমিনে গেছে, অনেক কাফেরকে মারলো, সেও শহীদ হয়ে গেল। তার লাশ যাচ্ছে জানাজার দিকে যাচ্ছে, আল্লাহ রসুল প্রধান সেনাপতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় উম্মত রে সাহাবীরা চাইল রাজুলুন আমিলা কালিলান ওয়া উজিরা কাসীরান, এ লোক আমল করছে কম, আমল তো কইবারে পারে নাই বানাচ্ছে, দেখ লোকটা সওয়াব পাইয়া গেছে বেশি, জান্নাতের দিকে চলে গেল। এই লোক এক ওয়াক্ত নামাজ পড়ছেনি, পড়ছেনি রে, কদুর দাঁড়িয়ে রাখতো হাঁচেনি, টুপি মাথা দিত হাঁচেনি, এচ্ছা জুব্বা গাত দিত হাঁচেনি, শুধুমাত্র ইমানের কারণে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার কারণে জান্নাতের মেহমান হইয়া গেল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সহিহ আল বুখারীর আড়াইশো আট নম্বর হাদিস, আড়াইশো। কারণ তোরা তো গ্রামে সকালবেলা কোবা কবি লাগবি, এরপরে কবি হেমি তো এটি ওয়াজ করতে হয়, ইউনো গ্রামে একটা কোবা কবি লাগা দিছে। এই জন্য আমি দলিল খতিয়ান সিএস আর এস বিএস নকশা দিবে সব আমি ডিজিটাল সার্ভে করি তোরে দিয়ে, তোরটা তুই লেআউট মিললে মিলবো, ন মিললে ভাই তোরটা তুই চাইলো আরে ফোন this, তোকে বাড়ির লগে আসি রেডি নি? তাহলে তরিকা কার? মুহাম্মাদুর, এটাতে কোনো ছাড় আসেনি। আমরা গাছ জোরে চলিয়ে না, আমল কম হোক। আজ যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেসালাত লইয়ে দুনিয়াতে কোবা কবি আল্লাহরে অনেকেই মারে, ইয়ো উপরওয়ালা একজন আছে, ও হেবটা দেখছে, কয়নি ইয়ো হেবটা দেখছি, ও জেন্ডারে হালাইয়াতে মুশরিক হয়ে গেছে, হেবটা কি তাহলে হেবটার বেরিয়েছে, নাউজুবিল্লাহ। এটা হিন্দুও মানে বৌদ্ধও মানে ব্যাকে মানে, শুধু ফেস থাকছে মোহাম্মদ রসুল্লাহ রে লই। তুই কার লগে প্রেম করবি? দুইটা কোশ্চেন ফেল করছ, শেষ কোশ্চেনটা আল্লাহ আল্লাহ শাহানু মুনকার নাকিরে ফোন দিব, হ্যালো আসতে জন জন আসি আল্লাহ ঠিকঠাক মতে সাইজ মুদ্রার মোচড় দিব হন, এন হাদিসও নাই, এন তো করে বুঝে ফেললে কইর আমার বান্দা আফসারিরে শেষ প্রশ্নটা কর। নবীজিকে সোনার মদিনা থেকে এনে কইত্রাম কবরের ভিতরে খাড়া করে দেখাচ্ছে কিনা। এবার নবীজিকে দাঁড় করাইয়া ফেরেশতারা আবার প্রশ্ন করে, মান হাজার রাজুলিল্লাজি বুইসা ফিকুম, এই যে লোকটাকে দেখতে পাচ্ছ চেনো কিনা? হাজা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ তো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। যদি আপনি নবীর আদর্শ উদ্দেশ্য ডক্টরিন মতবাদ থিওরি লইয়া যদি চলেন, আপনি নবীজিকে চিনবেন। এই প্রশ্নের জবাব দেওয়ার সাথে সাথে আল্লাহ আল্লাহ শাহরু ডাক দি ফেরেশতারে কইব, আলবিস লিবসাতাম মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতের কার্পেট বিছাইয়া দাও। ওয়ারিহ রায়াতাল জান্নাহ, জান্নাতের সুঘ্রাণে কইত্রা জমিনে দিয়া দাও। ওয়া তারপরে তারপর ওয়াসে কাবরাহ ইলা মাদ্দা বাসারি, তার দৃষ্টিসীমা যতটুকু যায় কবর দেশে ততটুকু পর্যন্ত তার কবরের তারপরে এই প্রশস্তটা বাড়িয়ে দাও। জবাব শেষ গাও দিতে পারলে কামইয়া যাইব। তাইলে আল্লাহ আল্লাহ শাহানুর তাওহীদ, তারপরে নবীজির রেসালাত পূর্ণ মাত্রায় আপনাকে মানতে হবে, নতুবা নবীজিকে আপনি চিনার কোনো সুযোগ।
আসুন সিদ্ধান্ত নিয়ে আমরা এখন থেকে I love you নবীজিকে করব, ঠিক আছে তো? আল্লাহ জাল্লা শাহানু বলে, আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসে, যারা মুমিন তারা আমি আল্লাহকে বেশি ভালোবাসে। তারপরে আল্লাহ জাল্লা শাহানু কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও আমার বান্দারা কৈত্রাবাসীরা, তোমরা যদি দাবি করো তোমরা আমি আল্লাহকে I love you বলো, তাহলে তোমাদের উচিত নবীজিকে বেশি বেশি ভালোবাসা। নবীর ভালোবাসা কেমনে? ফাত্তাবিউনি, নবীর অনুসরণ অনুকরণ করা, নবীজির ডক্ট্রিন মতবাদ নিয়ে এসেছেন, সুন্নাহ, তরিকা, পদ্ধতি, জীবন চলার স্পন্দন, এগুলা তোমরা মানবা। তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম, জিনা করছো, সুদ খাইছো, দুই নম্বরে তিন নম্বরে যা করছো অসুবিধা নাই, আমি আল্লাহ মাফ করে দিব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। দয়ালু মানে তিনি জান্নাতে পৌঁছাবেন। তাহলে আমরা নবীজিকে ভালোবাসবো। ভালোবাসা এখন সংসারের লগে করিয়ে, চাকরির লগে করিয়ে, বোর লগে করিয়ে, শারমিনের লগে করিয়ে। অনেকে তো শারমিনের জামাই, ঠিক নি রে? কত খুশি। কবি জসিমউদ্দিন আমার এই কথাটা অনেক ভালো লাগে, কি সুন্দর ভালোবাসার কথাটা কইল। কো যার লগে কইতে ভালোবাসা করলাম সব সিটিং বাঁকা বাঁকা। তুই প্রেম কিছু আল্লাহর লগে কর, নবীজির সাথে কর, আল্লাহর দিকে আস, ইসলামের দিকে আয়, একামতে দিনের দিকে আয়, কোরআন সুন্নাহর হুকুম বাস্তবায়নের দিকে আয়, এটা বেশি ভালো হবে, ঠিক কিনা? ভালোবাসা সব বিজা দোয়া বাজার দোয়ান দোয়ান করে, সকাল আটটাতে যা, রাত বারোটাতে বাজে আইয়ে, দুইটা বাজে ঘুম হয়, এরপর আবার সকাল আটটাতে যায়। হুজুর ব্যস্ত, তুই ভালোবাসা ব্যবসার লগে করছ, মাল কামাই আনি ভরে দিছ, ভোতরে চিনবনি। হুদামিশা করি একদিন কম্বলের তলে মরিতে আসছা, হিতি কম্বল মেলা মারি বায়ুর কাছে দৌড় দিব, ই অনের বাড়ি কি হয়েছে স্যার, এমনি তো লড়সড় নাই কি রে, একটু আগে বালা মানুষ উঠল তোর তুই দাইছে। কহাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে, জনমে বাঁকা চাঁদ, তার চাইতে অধিকে বাঁকা, হায় হায়, তার চাইতে অধিকে বাঁকা, যারে দিছি প্রাণের দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারি, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। ও মনুরে, হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী। আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারি, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। আল্লাহর সাথে প্রেম করলে ফিরিতে ভাঙার কোনো সম্ভাবনা। এই কৈত্রাতে একদিন ছিলাম না, মধ্যখানে আছি, ভবিষ্যতে থাকবো না, এই পৃথিবীতে আর কোনোদিন আসবো না। পৃথিবীতে যা কয়দিন আছি আল্লাহর বিধান এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা সুন্নাহ নিয়ে আমরা মরব, থাকবো। আর কোরআনে কারিমের হুকমত বাস্তবায়নের জন্য প্রাণান্তকর চেষ্টা করব। এই প্রেম ভাঙবে না। আল্লাহ জাল্লাহ শাহানুগো বান্দা, তোর জন্য মেহমানদারি রেডি আছে, টিকিট আমি কনফার্ম করেছি রে বান্দা, কুমিল্লা শিল্পকলা একাডেমির ফার্স্ট ক্লাস, তারপরে টিকিট তোর জন্য আমি রেখে দিয়েছি। নুজুলাম মিন গফুরির রহিম। নজরুল মানে মেহমানদারি। প্রতি শুক্রবার আল্লাহ নিজে ফাঁকশাক করে খাওয়াইবার নগরে। ওই দিনের খানা স্পেশাল, সত্তর রকমের গ্রান, সত্তর রকমের আলাদা রং। বন্দা খা, না দেখিয়ে পৃথিবীতে আমার সেজদা দিছ, সুবহান রাব্বিয়াল আলা কইছ, নয়শো কোটি মানুষ আমার মানল না, তোরা আর কথা শুনি শুনি তোরা আরে মানছ, I love you, খা, বিয়া আয় করাইম তো করে। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈদ, বারো হাজার পাঁচশো হুরের লগে আয় বিয়ে হড়াইও। যাওয়াজনা জমামতা কাল্লে মেসিগা, আল্লাহকে বিয়ে আয় ফড়াইও। মাকসুদ ভাই যদি কো আফসারি ভাই আপনাকে আমি কুমিল্লা একটা দারুণ মহিলা বিয়ে করাবো, কুমিল্লা ভিক্টোরিয়া ইউনিভার্সিটির একটা ফার্স্ট ক্লাস ফার্স্ট মেয়েটা, আমি দায়িত্ব নিলাম, আমি তো বিশ্বাস করবো ভাই মিথ্যা কথা বলেন, ঠিক আমার বিয়ে করাবো। আল্লাহ আল্লাহ শাহানু গো বান্দারে, কৈত্রার যুবকেরা আয় কথা দিলাম মহাগ্রন্থ আল কোরআনে, আয় আল্লাহ তো করে বিয়ে পড়াইও। বন্দা তুই ভিডিওটা চাইল, সূরা রহমানের তোর বউটা কোনায় আছে, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, জান্নাতের বাসর ঘরে ব্রাইডাল চেম্বারে তোর হুরগুলো আমি রেডি রাখছি। কত মজার মজার কথা, এগুলো আরেকদিন শোনাবো। নেফাক কিভাবে হয়, মুশরিক কিভাবে হয়, তাগুত কিভাবে হয়, ওযু ভঙ্গের কারণ কয়টা ভাই সাহেব?
ষাটটা। নামাজ ভঙ্গের কারণ কয়টা? উনিশটা। ইমান ভঙ্গের কারণ কয়টা? একজনে ভাবছি ইমান ভঙ্গের কারণ কয়টা? <laughs> তুই জান্নাতে যাইবি, তুই জাহান্নাম বাগে হাসনি আয়, তুই এই চিন্তা করি। তুই আজ পর্যন্ত তোর দাঁড়ি হাট হয়ে গেছে হাট, তুই শিখলি না ইমান ভঙ্গের কারণ কয়টা? ইমান ভঙ্গের কারণ দশটা। কয়টা কুফুরি আছে, কি কি কাজ করলে তোর ইমান জয় বাংলা হয়ে যাইব, শেষ। এটা আর পিনাকি ভট্টাচার্য কথাটা বেশি ইউজ করে আর কি, মানে জিরো আর কি, জিরোরে উনি ইস্তেমাল করে জয় বাংলা। কথা বুঝছি? তুই কটা কাজ করলে তোর ইমান শেষ, এই জিনিসগুলো তুই আজও শিখলি না। সাহাবীরা প্রত্যেকদিন একটা ক্লাস নবীজি থেকে শিখতো, হুজুর ইমান শিখেন, ইমান ইমান। তুই বছরে একদিন ইমান শিখতে আইয়স, ও আজ মনে করি ক আল্লাহর বেহেশত যাইব কই। হেতে দশ টিয়ার বগাল নাই, কি করছে দেড় লাখ টিয়ার গরু মানুষ করে, ওই বগাদের বেলা জাঙ্গি বইছে, আল্লাহ যদি বগা কাটকায় দশ লাখ টিয়ার এই দেড় লাখ টিয়ার গরু কোরবান দিও। তোরা যারা আইস সারা বছর ইসলামের কোনো খোঁজ খবর নাই, অজ্ঞা আয়াত স্টাডি করস না, মনে করছে তার যে ওয়াজটা যদি শুনি আফসারি ভাইয়ের একটা আসাই না মাসাই না কথা কইব, গান টান কইব, ও সাদা জান্নাতে হান্দাই যাইব। যে তালের শ্রোতা সিটিং, সে তালের বক্তাও সিটিং, দুই সিটিংয়ে মিলিয়ে একাকার, তার নাম মাহফিল। চলুন মেহফিল, মেহফিলে জমকার। আল্লাহ কইছে না বিশিষ্ট গবেষক, সারাদিন চিন্তা করি আয় কেন মাল কামাইও, আয় কি এর গবেষক সিটিং, আয় ফাফিরু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহর দিকে আয়, নবীজির দিকে আয়, ইসলামের দিকে আয়, কোরআনের দিকে আয়, একামতের দিনের দিকে আয়, দেশ মাতৃকার ভালোবাসার দিকে আয়, তোদের জন্য জান্নাত জান্নাত জান্নাত। পড়ি আমিন। তো প্রিয় বন্ধুরা, এরপরেও আমি সাত মিনিট ওভার টাইম দিছি, ওই সাত মিনিট যেটা বাইসলামি করছি এটা বেশি করে করে দিছি। এখন আয় তো করে এক মিনিট কষ্ট দিম তো করলে বাইয়ে তিপ্পান্নটা কিতাব লিখছি, শুধু জুমার খুতবাটা আছে, এত দারুণ। আজকে যে আমার জুমার খুতবার এক নম্বর আলোচনা, এখানে বিশ পৃষ্ঠা লিখছি, শুধু তিন লাইন থেকে ওয়াজ করছি। আপনার সন্তান এক বছরে উনিশ পৃষ্ঠার ওয়াজ করতে পারবে। আমার বিশ বছরের গবেষণা থিসিস এখানে দিয়ে দিছি, আটশো বিষয়, কশো বিষয়, আটশো বিষয়। ইমাম সাহেব বিশ তিরিশ বছর বয়ান করতে পারবে। আব্বা আম্মার জন্য এই জুমার খুতবাটা মসজিদে ওয়াকফ করেন, বা নিজের ছেলে মাদ্রাসায় পড়লে একটা কফি নিয়ে যান, আমার মনে হয় যেন ভালো হবে। একশো বছর থাকবে এই নিয়ামতটা। আগেও আমরা দুই হাজার সেল দিছি, এখনো দুই হাজার। তো যদি আগে যদি খুতবাটা বেচতাম তখন তো রাগ হয়ে যেতি, কেন উঠলি ভাই, এক মিনিট বস, আমি তো চলে যাবো, আনুষ্ঠানিক ওয়াজ শেষ। আর আমরা কুমিল্লা বিমানবন্দর চাই, এটার জন্য আমরা একটা মানববন্ধন করবো, এক মিনিট। তোমরা যদি বসো তোমাদেরকে আমরা টেলিভিশনে দেখাবো। এক মিনিট সময় আমি তোমাদের কাছে চাই। আমার সময় নাই যে কুমিল্লা মাকসুদের বাড়ি কিন্তু বিমানবন্দর গেটে, আমার প্রিয় ভাই আমি বলছি ওইটা, কিন্তু সময় তো পাইতেছি না। এল্লা আমি মাহফিলে মাহফিলে মানববন্ধন করি। কেন? মানে এটা সরকারের দেয়া দিয়ে, সরকার যদি সদিচ্ছ হয় দেখবেন যে আল্লাহর রহমতে বিমানবন্দরটা ঘোষণা করবো। অলরেডি বিমানবন্দরটা চালু আছে, রাডারও চলে।
মাসে তিরিশ লাখ টাকা ইনকাম, প্রায় চল্লিশটা ইয়ার বাসকে সিগন্যাল দিতেছে, রাডার চালু আছে। এটা বিয়াল্লিশ সাল থেকে ছেচল্লিশ সাল পর্যন্ত এই বিমানটা চলছে, আমাদের ফ্লাইট চালু ছিল। এখন এটা কি কারণে বন্ধ হয়েছে? বিমানবন্দর সচল আছে, যাত্রী উঠা নামা নাই। এই কথাটা আমাদের সরকার বাহাদুরকে পৌঁছানোর জন্য এক মিনিট মানববন্ধন করি বয়। কাইলে নোয়াখালী করছি মানববন্ধন, বিমানবন্দরের দরকার কুমিল্লা করিবই তো বই দিছি কন নোয়াখালী সময় নাই দেখি ইতাম অন্তরা কুমিল্লার মানুষ তোরা বয়। তো এখন হন, এটার লগে একটা উমরার কুপন আছে, একজনকে উমরা নিমু, বেশ কিছু সংখ্যা বিক্রি করি তো দুই হাজার টাকা। আসত্তি কেউ কৈত্রার জমিনে সাতটা মসজিদ আছে, একজনে দিয়ে লেলে দিয়ে এলে তিহারস। আফসারি ভাইও আপনারে ভালোবাসে, আপনার ভালোবাসা এই লেখাটা, এই জুমার খোদবাটা আমাদের মসজিদ আমার আফসারি ভাইয়ের খোদবাটা থাকুক। সাত সাত কফি সাত দুগুণ চোদ্দ হাজার টাকা। কেউ যদি থাকেন ঘোষণা দিতে পারেন, ভাই আমি সকল মসজিদ আমার আব্বা আম্মার নামে দিয়ে দিলাম। আর যদি কষ্ট হয় তিনটা করে দেন, একজনে তিনটা দেন, একজনে চারটা দেন। আসেননি আমার কোনো দানবীর? আল্লাহ এক দুইজনকে হইলেও কবুল করো আল্লাহ, নিয়ত করে দেন যাতে আপনার বংশ থেকে একজন আলেম হয়, বক্তা হয়, রাষ্ট্রপতি হয়। আমি দুর্বল হয়ে গেছি, কথা বলতে পারতেছি না। আর আসেননি কেউ? একজনে বা একটা দুইটাও দেন, যেভাবে আপনার কষ্ট কম হয়। গরিবেরা শুধু দোয়া করেন, আপনি দোয়া করেন, দেওয়া লাগবে না। যাদের ভাই কয়টা দিবেন, কয়টা দিবেন তা আসেন আসেন, মোবাইল নম্বর লাগবে, আপনি একটা কুপন পাইবেন, দেড় লাখ টাকা উমরার প্যাকেজ যদি ভাগ্য লাগে, আল্লাহ যদি কবুল করে, আমিন কর। আচ্ছা, হাফেজ আহমদ মজুমদার নাম লিখছিলাম, আমি এত বড় গরিব মানুষ কেন আসেনি তো ভাইয়ে কহান দিবে এক কান না দুই আন, জামাইও ভাই হোরো ইয়া হোরো ভাই কি করি মঙ্গল জনগণের ভাই, এক কান না দুই আন, গরিব নি, গরিব হইলে দরকার নেই, এক কানে বালা মার ইচ্ছা, হ্যাঁ তাহলে থাকে এক কান। তাহলে মোবাইল নম্বর দিয়ে টিকিট লই যান, ওই মোবাইল নম্বর দিয়ে তাহলে দুই আন হয়েছে। আর অজ্ঞা আছে হাজি আব্দুল আবুল কালাম ব্যবসায়ী, আসেনি কালাম ভাই? নাই, না থাকলে বলিয়েন। হাসান আহমদ আসেনি আমার হাসান ভাই? নাই। জসিম উদ্দিন প্রবাসী, জসিম আসত্তি রে মনো জসিম রে, আরে ভাই থাকি তুই লুকাচ্ছা মরবি নয়, এটা কোরআনের মাহফিল, দেওয়া না দেওয়া হইলো তিন চার দিন ওর সত্যি কেন, ইডি গ্রামের কথা সব বরে তো দেশের বো দাইব এমনি আমরা মাল আছে এটা গরিব, তাহলে দুই আর না তিন আন দিতাম, তিন আন দেখবে এতে কোবাই দি তিন মসজিদে দেখ আমি আপনি মেয়ে হিসমুটা নেন মেয়ে দা ধর মেয়ে কি বেশি হইব ছ হাজার টাকা এখনো টেন আল্লাহ তারে দিবা আরেক দিতি। এ জসিম ভাইয়ের আগমন, আবদার করি তিনটা খুতবা, মারহাবা মারহাবা। তোরা দে উঠলি ওড়স দে, বসাটা অত তো সহযোগিতা ভাই। তুই দুই মিনিট বসলে আমাদের এলাকানিটা থাকি গেল শত শত বছর। আমরা মরে যাব একসময় কানবি, আর কবরে তো আনবি, লাভ হবে না। কবি ভাই যে তুমি একটা টেকনোলজি লিখে গেছে, আমরা তো বুঝি না আসলে। জসিম মোবাইল নম্বর দিয়ে লই যা, তিন লই যা, ছয় হাজার। আচ্ছা, এরপরে মাস্টার মোখলেসুর রহমান ভাই আসেনি? আমার মোখলেস ভাই, আমার ভাই একখান লই যান, আসেনি মোখলেস ভাই? হ্যাঁ কো আসেনি মাস্টার মোখলেসুর রহমান? আরে ভাই থাকলে আর কষ্ট হতো ভাই, না থাকলে নাই। কোন গা?
লাকসামের আব্দুল আলিম সাহেব উপস্থিত।
লাকসামের আব্দুল আলিম, বুঝছি, হ্যাঁ বুঝছি, রান। আচ্ছা রান না কইম ঘোষণা দিম। ইয়া ইয়া মোখলেস ভাই আসেনি? মাস্টার মোখলেস কোন গা? আরে ভাইও তো এমিও তো কথাও কর না, এমিও দিলে একখান দিতে পারে। মানিক ভাই, মিনাজউদ্দিন মানিক ভাই আসেনি? শিল্পপতি ও খাইলাম না, দেখছেন নি? এই জন্য না গরিবের ঘরে কষ্ট দিই। এ আর খান বিএনপি আসেনি? নাই, জানাতে আফসারি ভাই দরিয়ে লেব। হাজি আমদাদ আসেনি? আচ্ছা তোরা কেউ আসত্তি একখান দেশা ভালো জিনিস নিজের ছেলের লাই লই যা, নিয়ত করি নে, বলে আল্লাহ আর হুদগারও বক্তা বানাও, আর হুদগারে বড় আলেম বানাও। বা আর তখন হুতেরা বড় হয়ে গেছে অড়েন না, আমার ছেলে নাতি ফুতনি থেকে পাঁচশো বছর পর থেকে হইলো বানাও, এরকম নিয়তে এটা জুমার খুতবা একশো বছর থাকবে এটা ইনশাআল্লাহ মসজিদে, আপনার নামে ওয়াকফ করে দেন, পরে আমিন। আচ্ছা আর এক কফি নেন, একজনে নেন, জসিম ভাইরে তো আবদার করে দিয়ে দিয়েছি, অসুবিধা নেই, আর একজন দেন, আমরা এরপরে এ করে দিই। আমাদের সম্মানিত এশিয়া মহাদেশের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষাবিদ মুহাদ্দিস আব্দুল আলিম ভাই, কলিজার ভাই এসেছেন, পরে আলহামদুলিল্লাহ। আমার ভাই এত সুন্দর আলোচনা করেন, এত মধুর আলোচনা, কিতাব ভিত্তিক অথেন্টিক আলোচনা, ওনার আলোচনা অবশ্যই শুনবেন। জাকির হোসাইন কাসিমি ভাই অনেক ভালো মানুষ, আমার ভাইয়ের আলোচনা শুনবেন, তাহলে ইকুয়াল শ্রোতা থাকলে ওনারা খুশি হবেন। তো আমি ধন্যবাদ দিচ্ছি। আসেনি কেউ একটা খুতবা নেন ইনশাল্লাহ, একজনে নেন।
একটা দিয়ে দেবো আমরা এই মসজিদ।
ওই মাকসুদ ভাই ওনার শ্বশুর বাড়ির মসজিদে একখান দিয়ে দিব, কোন আমিন। শ্বশুর কবির আহমদ মজুমদারের ইসালে সোয়াবের জন্য মাইয়াগা বিয়ে দিছে দে, তাইলে বোঝা গেল বাবিরে খুব আদর করে, মহব্বত, ধনুকার প্রেম প্রীতি ভালোবাসা, বেঁচে থাকুক বেঁচে থাকুক, আমিন ক। চাইও জামাই হইলে আমিও একটা দিতাম তা করে, বানানা তো কেউ জোর করি জামাই। আচ্ছা কথা শেষ। আমার মুনাজাত সহ এগুলো সব আমার আমাদের দুই কলিজার টুকরা করবে ইনশাল্লাহ। আমরা এক মিনিট এ করতেছি, কে? ও পাঁচটা খুতবা তো ইয়া নিছিল, আরে বলিয়ে তো গেছি, পাঁচটা টিকিট দিয়ে দেন না। কি নামে না হামিদ, ইয়াসিন হামিদ ভাই পাঁচটা খুতবা নিছে, আরো বিশ দিন আগে টিয়া দিয়ে দিছে।
ইয়াসিন আহমেদ। মারহাবা মারহাবা।
হ্যাঁ, ইয়া বিদেশ থেকে। আপনি টিকিটটা পাঁচটা টিকিট লয়ে যাইয়েন, দেড় লাখ টাকা বলা যায় না, ঘটনা কোন দিকে উঠে যাবে। আমিন কো। তাহলে আমরা আমরা মানব আন্দোলনটা করি। আপনারা বসে এক মিনিট।
দাঁড়াবো কিছু।